আসসালামু আলাইকুম বন্ধুরা, সুহা কুকিং চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পটল চিংড়ি। এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম চিংড়ি মাছ, আর নিয়ে নিয়েছি এখানে পটল আর একটা আলু। তাহলে চলো চিংড়ি মাছটাকে আমি বেছে ভালো করে ধুয়ে নিই, পটল আর আলুটাকে কেটে নিই, তারপরে আবার আসছি। দেখো বন্ধুরা, আমি মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আলুগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি, আর পটলগুলোকে দেখো একটু একটু খোলা রেখে কেটে নিয়েছি এরকম। দেখো আমি প্রথমে কড়াটা চাপিয়ে নিয়েছি, এবার কড়াতে দিয়ে দেবো তেল। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে দিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। ওই একইভাবে আমি পটলটাকেও ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি পটলটা বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেবো। বেশি ভাজলে না পটলের স্বাদটা নষ্ট হয়ে যায়। ওই তেলের মধ্যেই এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো। দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছগুলোকেও আমি এবার তুলে নেবো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরে, 3টে এলাচ, 3টে লবঙ্গ, 2টো দারচিনি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো আমি। আর দিয়ে দেবো 2টো তেজপাতা। দেখো আমার জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এক যে পেঁয়াজকে শিলে বেটে নিয়েছিলাম এটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো বড় সাইজের টমেটো কুচো, আর দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। এবার ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেবো। আদা রসুনটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে আমি সামান্য পরিমাণে একটু জল অ্যাড করছি। এবারে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে এর সঙ্গে কষিয়ে নেবো। আর দিয়ে দেবো একটু ক্যাপসিকাম কুচি। এবারে আমি জল দিয়ে টমেটোগুলোকে একটু ভালো করে সিদ্ধ করে নেবো।
এবারে আমি একটু জল দিয়ে 5 মিনিট একটু ঢাকা চাপা দিয়ে দেবো। 5 মিনিট পরে দেখছি বন্ধুরা, দেখো আমার মশলাটা কষা কষা হয়ে গেছে। এবারে আমি এর সঙ্গে অ্যাড করব পরিমাণ মতো লবণ। আমি যেহেতু আলু ভাজায় পটল ভাজায় লবণ দিয়েছি, সেই জন্য একটু কম করেই দিলাম, তোমরা একটু স্বাদ মতো দেবে। এবারে আমি পটল আলুটাকে দিয়ে দেবো আর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে ভালো করে এটাকে 10 মিনিট ধরে আমি কষিয়ে নেবো মশলার সঙ্গে। কালারের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা, যেটাকে ভালো করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সোহা কুকিং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটা প্রেস করে দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে পাত্রে আমি আলুটার পটলটা রেখেছিলাম সেই পাত্র ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। তোমরা যে যে যেমন গ্রেভি খেতে চাইবে সে সেই রকমভাবে জল দেবে। এর সঙ্গে আরেকটু আমি সামান্য পরিমাণে এটা ধুয়ে জল অ্যাড করছি। এবার আমি লো ফ্লেমে 15 মিনিট ধরে সেদ্ধ হতে দেবো। আর এর ওপর দিয়ে আমি দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, 15 মিনিট পরে আমি ফিরে এলাম। আমার সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। এবারে আমি উপর থেকে 1 চামচ ঘি দিয়ে নামিয়ে দেবো। এইভাবে তোমরা বানিয়ে নেবে। আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।